নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো সদ্য সমাপ্ত হওয়া রাধিকা এবং অনন্তের বিয়েতে কি কি তারা উপহার পেলেন, বিশেষ কি কি তারা উপহার পেয়েছেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেষ তিনটি উপহার যেগুলো ভিডিওর শেষে আছে সেগুলি সব থেকে ইন্টারেস্টিং উপহার হিসাবে গণ্য করা হয়েছে। তো সলমান খান, শাহরুখ খান কে ছিলেন না তাদের তারকা তালিকাতে? সলমান, শাহরুখ থেকে শুরু করে সেখানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী narendra modi, Jeff bezos, mark জুকারবার্গের নামও ছিল অতিথিদের তালিকায়। বিশেষ উপলক্ষে, বিয়ের বিশেষ উপলক্ষে সবাই তাদের পছন্দ মতো নিয়ে এসেছিলেন বিশেষ বিশেষ উপহার। তাহলে চলুন আমরা দেখে নিই। 12ই জুলাই সাত পাকে বাঁধা পড়লেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র anant ambani এবং radhika merchant. মুম্বাইয়ে 3 দিন ধরে চলা বিয়ের এই অনুষ্ঠানে ছিলেন 14,000-এর বেশি অতিথি। shah rukh khan, সলমান খান থেকে শুরু করে প্রধানমন্ত্রী কেউ বাদ পড়েনি। jeff bezos, mark Zuckerberg, এছাড়া আরও অনেক অতিথিদের তালিকা সেখানে ছিল। চলুন তাহলে এক এক করে দেখব কি কি উপহার পেলেন এই নবদম্পতি। বিয়ে উপলক্ষে অনন্ত এবং রাধিকাকে একটি রাজপ্রাসাদের মতো বাড়ি উপহার দিয়েছেন তার বাবা মা মুকেশ এবং নীতা আম্বানি। সেই বাড়ির বাজার মূল্য প্রায় 640 কোটি টাকা। বাড়ির সঙ্গে রয়েছে ব্যক্তিগত সমুদ্র সৈকত অর্থাৎ বিচ। শুধু বাড়িই নয়, কনিষ্ঠ পুত্রবধূ রাধিকাকে 130 কোটি টাকা মূল্যের গহনা উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা আম্বানি। অনন্তকে একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা। এছাড়া ছেলেকে প্রায় 5.5 কোটি টাকা মূল্যের একটি Bentley Continental GTC speed car উপহার দিয়েছেন। এখানেই শেষ নয়, রাধিকাকে প্রায় 22 কোটি টাকা মূল্যের একটি ব্রোচ উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা আম্বানি। এর সঙ্গে হিরে এবং মুক্তোর উপর ডিজাইন করা 108 কোটি টাকা মূল্যের একটি চোকার রাধিকাকে উপহার দিয়েছেন তার বাবা মা মুকেশ এবং নীতা আম্বানি। বচ্চন পরিবারের সকল সদস্যকে আম্বানি পুত্রের বিয়েতে একসাথে দেখা গিয়েছিল। কন্যা আরাধ্যাকে নিয়ে আলাদাভাবে এসেছিলেন বচ্চন পরিবারের পুত্রবধূ ঐশ্বরিয়া রায় বচ্চন। অনন্ত এবং রাধিকাকে 30 কোটি টাকা মূল্যের পান্না বসানো একটি বিশেষ হার উপহার দিয়েছেন amitabh bachchan. আলিয়া ভাট এবং রণবীর কাপুর পিছিয়ে নেই। অনন্ত রাধিকার বিয়েতে তারা দিয়েছেন 9 কোটি টাকা মূল্যের একটি মার্সিডিজ ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি। ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল অনন্ত রাধিকার জন্য 19 লক্ষ টাকা মূল্যের একটি সোনার হার উপহার দিয়েছেন। অনন্ত রাধিকাকে হাতে বোনা একটি বিশেষ শাল উপহার দিয়েছেন কিয়ারা আদবানি এবং সিদ্ধার্থ মালহোত্রা। এই শালটির বাজার মূল্য নাকি 25 কোটি টাকার মতো শোনা যাচ্ছে। অনন্ত রাধিকাকে 60 লক্ষ টাকা মূল্যের সোনার কলম উপহার দিয়েছেন অক্ষয় কুমার এবং টুইঙ্কল খান্না। রণবীর এবং দীপিকা এরাও পিছিয়ে নেই। নবদম্পতিকে 20 কোটি টাকা মূল্যের রোলস রয়্যাল ব্র্যান্ডের একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন। বিয়ে বাড়িতে সলমান খান আসবেন অথচ তিনি কিছু দেবেন না, এটা তো হতে পারে না। তাই অনন্ত রাধিকাকে 15 কোটি টাকা মূল্যের একটি স্পোর্টস বাইক উপহার দিয়েছেন সলমান খান। অনন্ত এবং রাধিকার বিয়েতে বিশেষভাবে উপস্থিত ছিলেন কুস্তিগীর জন সেনা। এই নবদম্পতিকে তিনি 3 কোটি টাকা মূল্যের ল্যাম্বরগিনি ব্র্যান্ডের একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন। অ্যামাজনের অধিকর্তা jeff bezos উপস্থিত হয়েছিলেন এই বিয়ে বাড়িতে। বুগাটি ব্র্যান্ডের 11 কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল গাড়ি তিনিও উপহার দিয়েছেন। মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস তিনিও পা মিলিয়েছিলেন এই বিয়ে বাড়িতে। তিনি রাধিকা এবং অনন্তকে 9 কোটি টাকা মূল্যের একটি হীরের আংটি উপহার দিয়েছেন এবং অন্যান্য সূত্র থেকে জানা যাচ্ছে তিনি নাকি আরও 180 কোটি টাকা মূল্যের আরও অনেক কিছু উপহার দিয়েছেন।
আম্বানি পুত্রের বিয়েতে সপরিবারে উপস্থিত ছিলেন বাদশাহ অর্থাৎ shah rukh khan. shah rukh khan আসবেন অথচ সেখানে গিফট পড়বেন, এটা আজ অবধি হয়নি। shah rukh khan এবং তার স্ত্রী গৌরী খান তিনি এসেছিলেন এবং 40 কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট গিফট করেছেন। সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টটি রয়েছে ফ্রান্সে, এটি তিনি গিফট করেছেন অনন্ত এবং রাধিকাকে। গুগলের সিইও সুন্দর পিচাই তিনি 100 কোটি টাকা মূল্যের একটি হেলিকপ্টার গিফট করেছেন অনন্ত এবং রাধিকাকে। ফেসবুকের অধিকর্তা mark jugenburg তিনিও এসেছিলেন এবং নিয়ে এসেছিলেন 300 কোটি টাকা মূল্যের একটি ব্যক্তিগত বিমান, তিনি উপহার দিয়েছেন অনন্ত এবং রাধিকাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অতি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।